সামনে আসছে নতুন বছর সাল ঠিক না সাল হোক কোরআন কায়েমের বছর দলমত নির্বিশেষে প্রতিটি মানুষকে কে আওয়ামী লীগ কে বিএনপি কে জামাত কে হেফাজত কে চরমান কে আট্রসি কে ফুরফুরাব সব কিছু ভুলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য ঢেলে দিতে হয় রক্ত ঢালব রক্তের যদি সাতার কাটতে হয় সাতার কাটবো রক্তের সাগরে সাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায় সাহস করে দাঁড়িয়েছিলাম উনিশশো বান্নতে আমরা রাজপথে নেমে প্রমাণ করেছিলাম সালাম রফিক শফিক জব্বার বরকত তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করেছিল রক্ত দিতে জানি জীবন দিতে জানি শহীদ হতে জানি আমাদের রক্তে পিস ঢালা এই কালো রাস্তাটাকে রক্তে রঞ্জিত করে লাল বর্ণ করে দিতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না উনিশশো একাত্তরে রাজপথে নেমেছিল বুকের তাজা রক্ত ঢেলেছিল প্রমাণ করেছিল আমরা রক্ত দেব হাজারে হাজারে নয় লাখে লাখে রক্ত দেব কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দেব না 2024 এ এসে আমার ছাত্র জনতা তারা রাজপথে নেমেছিল নিরস্ত্র এই ছাত্র জনতার বুকে যখন বুলেট বিদ্ধ করা হয়েছিল তারা বুকটাকে পেটা দিয়েছিল কখনো পিট পরিদ প্রদর্শন করে নাই বরং তারা বলেছিল পিছনে পুলিশ সামনে স্বাধীনতা সুতরাং স্বাধীনতার দিকে এগিয়ে যাব এই সিদ্ধান্তের কারণে হাজারো শহীদ হয়েছে হাজার হাজার আহত হয়েছে তবু রাজপথ ছাড়ে নাই বিনিময়ে বিজয় এসেছে পালিয়েছে বলেন ঠিক ভালো থাকার সময় ভালো রাখার সময় এখন আমরা নিজেরা ভালো থাকবো এটাই হোক আমাদের সিদ্ধান্ত আমরা এমন না যে আমরা ক্ষমতা পাওয়ার পরে অন্যরা এদেশ ছেড়ে চলে যেতে হবে যারা ইচ্ছা করে গেছে সেটা তাদের ব্যাপার না কেউ যদি ইচ্ছা করে দূরে সরে যায় তাইলে তো আর কিছু করার নাই তো আমরা বেশি সময় নেব না মুফতারাম আমার শ্রদ্ধা ভাজন উস্তাদ হাফেজ মৌলানা মুর্শিদ আলম সাহেব উনি আমাকে বলছিলেন যে সময় যে কয়টাই উঠায় শেষ করবেন তাড়াতাড়ি উনি আমার পাশে আছেন তো আমরা যত দেরি করি তাড়াতাড়ি শেষ করব ইনশা ইনশা ইন আলহামদুলিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد شبيب قرن أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تاره اخرى وقال الله تعالى في شان هابيل ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد ओ छड़ा द उग रसूल अॼु केका देज़ ॼा പീർ കണ്ഡരി ചര പ്യാറം ചല്യാളീന മൗല മുഹമ്മദ വല টুপিতে সুন্না শুননা ও সুন্না আসি পাথুরে আঘাত খাওয়া সেটা যে শুননা কেন মনে হয় না তোমার কাছি কেন মনে হয় না তোমার কাছি কথা বলে না ঠিক না বে ঠিক দাঁড়িতে টুপিতে শুননা পোশাকেও শুননা আসি পাথরের আঘাত খাওয়া সেটা যে শুননা কেন মনে হয় না তোমার কাছি কেন মনে হয় না তোমার কাছি নবীর প্রেমে তুমি দাওয়াতে লেগ ধারণ করে ছবুকে সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে নবীর প্রেমে তুমি দাবলে ধারণ করেছো বুকে সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে মে কারো তুমি রজ প্রতীদ মো কার তুমি রজ প্রতি শেখানেও সুন্না আছে পাথুরে রাঘাত খাওয়া মাঝে মাঝে জেলে যাওয়া সেটা যে শুননা কেন মনে হয় না তোমার কাছি কেন মনে হয় না তোমার কাছি মিলাদুন না বড় সোচ্চার তুমি নাকি লোক সেই তুমি জানলে না আমার রাসুল ছিলেন সফল রাষ্ট্র নায়ক মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক সেই তুমি জানলে না আমার রাসুল ছিলেন সফল রাষ্ট্র নায়ক ওহুদার মাই দাঁত ভাঙা ঘটনা ওহুদের মাই দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে পাথরের আঘাত খাওয়া মাঝে মাঝের রিমান্ডে যাওয়া সেটা যে সুন্না কেন মনে হয় না তোমার কাছি কেন মনে হয় না তোমার কাছি ঠিক না বে আমরা খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাত মানিপ দাড়ি রাখা সুন্নাত মানিপ গায়ে জুব্বা পরা সুন্নাত মানি মাথায় টুপি পাগড়ির সুন্নাত মানি কিন্তু মাঝে মাঝে জেল খাটা লাগে শিয়াবে আবুত নিবে আল্লাহর নবী প্রায় তিনটি বছর জেলে ছিলেন না ছিলেন না এই জেল খাটা খাটা সুন্নাতটা মানি নাম জেল খাটা সুন্নাতটা মানতে চায় না এই জন্য আল্লাহ রাসুল যে হক কথাগুলো বলেছেন সেই হক কথা বলার মতো আলেম খুঁজে পাওয়া যায় আবার কিছু আছে সুবিধাবাদ জিন্দাবাদ যখন চেঞ্জ হয়েছে আগে ছিল নায়ক এখন হয়েছে সমন্বয়ক ঠিক না বে আগে ছিল নায়ক এখন সমন্বয়ক হক কথা যে কোনো পরিস্থিতিতে বলে যেতে হবে এই নির্দেশনা দিয়েছেন কে আল্লাহ রব আলামিন এই নির্দেশনা অসংখ্যবার কোরআন দিয়ে দিয়েছেন আল্লাহ রসুলকে জানিয়েছেন কিভাবে হক কথা বলতে হবে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম নিজের জীবনে প্র্যাকটিক্যাল সব কিছু করেছেন কখন গোপনে থাকতে হবে নবুয়াদ পাওয়ার পরে তিনটা বছর গোপনে দাওয়াত দিয়েছে না দেয় নাই গোপনে দাওয়াত দিলেন তারপরে প্রকাশ্যে এলেন তারপরে হিজরত করলেন মদিনায় গেলেন আর রাষ্ট্র ক্ষমতা নিয়ে কোরআনের আইন করে দেখিয়ে দিলেন গো বিশ্ববাসী দেখে নাও কেমন করে রাষ্ট্র পরিচালনা করা লাগে ঠিক না বে এই রাষ্ট্র পরিচালনা রাসুলের জীবনে আসে না নাই যুদ্ধ রাসুলের জীবনে আসে না নাই যে লাল্লা রাসুলের জীবনে ছিল না ছিল না আল্লাহ রাসুল সাল্লাহ আলাইয়া সাল্লাম দান মুবারক ভেঙেছেন আল্লাহ রাসুল শহীদ হয়েছে চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইয়া সাল্লাম সাতাশটি যুদ্ধ করেছেন নিজের হাতে তরবারি নিয়ে আর এখন রাজপথে নামার মতো মানুষ খুঁজে পাওয়া যায় পাওয়া যায় ছাত্ররা যদি না জান নামতো তাহলে এখনো বিজয় আরো দূরে থাকতো না থাকতো না ছাত্ররা যখন সিদ্ধান্ত নিয়েছে নয় দফা নয় দশ দফা নাই বারো দফা নাই তেরো দফা নয় চোদ্দ দফা বিশ দফা নয় একটাই দফা এক দফা এক দাবি সৈরা চার তুই কবে যাবি এই দা এই দাবি নিয়ে যখন রাজপথে দাঁড়িয়েছে আল্লাহর আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়েছে বাংলাদেশ থেকে সৈরা পালিয়ে গিয়েছে বলেন ঠিক কিনা ঠিক না বেঠে আল্লাহর রহমত কেমন করে নাজিল হলব যে ছাত্রের ছাত্ররা রাজপথে দাঁড়িয়ে আছে কারো হাতে কি কলে বন্দুক ছিল কারো হাতে কি পিস্তল ছিল কারো কাছে কোনো অস্ত্র নাই ছুরি নাই দা নাই খুন্তা নাই কুদাল নাই কারো কাছে তেমন কোনো অস্ত্রপাতি কোনো কিছুই নাই শূন্য হাত কারো হাতে পানির বোতল কারো হাতে বিস্কিটের প্যাকেট এই তো এই তো নাকি কারো হাতে পানির বোতল কারো হাতে বিস্কিটের প্যাকেট ছোট ছোট বাচ্চা শিশুরা বলল আমি আবু সাঈদ হতে চাই আল্লাহ আকবার আমি আবু সাঈদ হতে চাই আমার ভাইয়ের রক্তের বদলা নিতে এসেছি আবু সাইদের মতো মরতে রাজি মৃত্যুকে ভয় পায় না ছোট বাচ্চা শিশুগুলো যারা এখনো দুগ্ধ মায়ের দুগ্ধ খেয়ে এসেছে এই ছোট ছোট বাচ্চা শিশুগুলো যেমন এমন যখন এমন কথা বলল তখন জালিমের টনক নড়ে গেল আল্লাহর সাহায্য নাজিল হয়ে গেল আর জালিমেরা এই বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেল ঠিক না বেঠে এই জন্য আমি বলেছি সাহস নিয়ে মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার হয়ে যাবে দিন ঠিক না ব্যা ঠিক সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল সারবে না আর ক্ষমতার ওই মাস দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা নাবুদ ঠিক না ভাই ঠিক যারা ভেবেছিল ক্ষমতার তারা রবের পাকড়াও কি করে না স্তানাবুদ তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো বামার বাড়ি ঠিক তো মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না ঠিক সাহস করে দাঁড়িয়েছিলাম উনিশশো বান্নতে আমরা রাজপথে নেমে প্রমাণ করেছিলাম সালাম রফিক শফিক জব্বার বরকত তারা বুকের তাজা রক্ত রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করেছিল দিতে জানি জীবন দিতে জানি শহীদ হতে জানি আমাদের রক্তে পিস ঢালা এই কালো রাস্তাটাকে রক্তে রঞ্জিত করে লাল বর্ণ করে দিতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না উনিশশো একাত্তরে রাজপথে নেমেছিল বুকের তাজা রক্ত ঢেলেছিল প্রমাণ করেছিল আমরা রক্ত দেব হাজারে হাজারে নয় লাখে লাখে রক্ত দেব কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দেব না 2024 এ এসে আমার ছাত্র জনতা তারা রাজপথে নেমেছিল নিরস্ত্র এই ছাত্র জনতার বুকে যখন বুলেট বিদ্ধ করা হয়েছিল তারা বুকটাকে পেটে দিয়েছিল কখনো পিট পরিদ প্রদর্শন করে নাই বরং তারা বলেছিল পিছনে পুলিশ সামনে স্বাধীনতা সুতরাং স্বাধীনতার দিকে এগিয়ে যাব এই সিদ্ধান্তের কারণে হাজারো শহীদ হয়েছে হাজার হাজার আহত হয়েছে তবু আর রাজপথ ছাড়ে নাই বিনিময়ে বিজয় এসেছে স্বৈরাচার পালিয়েছে বলেন ঠিক না সামনে আসছে নতুন বছর দুই সাল ঠিক না বেঠিক দুই হাজার সাল হোক কোরআন কায়েমের বছর দল মত নির্বিশেষে প্রতিটি মানুষ কে আওয়ামী লীগ কে জামাত কে হেফাজত কে চারমানাই কে আট্রসি কে সব কিছু ভুলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য রাজপথে থেকে কোরআনকে বুকে আগলে রেখে যদি রক্ত ঢেলে দিতে হয় রক্ত ঢালব রক্তের সাগরে যদি সাতার কাটতে হয় সাতার কাটব রক্তের সাগরে সাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায় আমরা যদি সিদ্ধান্ত নিতে পারি যেভাবে ইতিপূর্বে আমরা বিজয় ছিনিয়ে এনেছি সেই একইভাবে আবার বিজয় ছিনিয়ে আনতে পারব বাংলাদেশের মানুষ মনে রাখতে হবে কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দেয়া যাবে না ষড়যন্ত্র আছে না নাই ষড়যন্ত্রকে উস্কে দিচ্ছে একদল নতুন উপদেশটা নিয়ে বাংলাদেশে বিভিন্ন রকম কথা বলা বলি চালাচালি হচ্ছে না হচ্ছে না হচ্ছে না হচ্ছে না মাথায় রাখতে হবে ওমর রাদিল্লাহু তাল আনহু আল্লাহ রাসুলের মাথা কাটতে এসেছিলেন এর অর্থই নয় যে তিনি পরবর্তীতে আবারও রাসূলের বিরুদ্ধচারণ করেছেন বরং রাসূলের মাথা কাটতে এসে তার এতটাই পরিবর্তন হয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহ ভাইসাল্লাম বলেছিলেন যদি আমার পরে কোনো নবী হতো তাহলে স্বয়ং ওমর হতো আমার পরে নবী বলেন আল্লাহ আমাদের বিভিন্ন রকম কথাবার্তা আমাদের বাতিলেরা উস্কে দেওয়ার চেষ্টা করছে আকিজ পরিবারের সন্তান শেখ বশির উদ্দিন সাহেবকে যখন উপদেষ্টা বানানো হয়েছে তখন বলা হচ্ছে যে তার ভাই আফিল উদ্দিন ছিল আওয়ামী লীগের সংসদ সদস্য ওর ভাই যদি উপদেষ্টা হয় তাইলে অবস্থাটা কি হইতে পারে ভাই নবীর সন্তান কেনান সে কি আল্লাহ রাসুলের পথে মানে এনেছিল কথা কয় না এনেছিল তার অর্থ কি এই যে সবাই ভুল পথে যায় কথা কয় না কেউ কি এই কথা বলেছে যে কেনান যদি এমন হয় তাহলে তার বাবা কেমন হবে বলেছে এই কথা বুঝে নিতে কেউ বলে নাই এই ফাঁদে পা দিবেন না পরিবার ইসলামী আন্দোলন ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শুধু নয় সক্রিয়ভাবে ইসলামের পক্ষে যদি কাজ করে থাকে এই বাংলাদেশে যতগুলো শিল্প গোষ্ঠী আছে তার মধ্যে আকিজের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে কুষ্টিয়ার আমির হামজা ভাই চেনেন না চেনেন না আমির হামজা ভাইকে হেলিকপ্টারে করে আমার মাহা পৌঁছে দিয়েছে আকিজের পরিবার আপনারা কাদেরকে নিয়ে কথা বলেন উসকে দেয় আমার কিছু আল্লাহর আছে যারা পালাইতে পারে নাই যারা পালাই গেছে তারা তো ফেসবুক ওইভাবে চালায় না যারা পালাই নাই ওরা বলে দেখেছ কি হয়ে গেল ঠিক না ঠিক চাইছিলাম কি আর হইল কি এরকম আছে না চাইছিলাম কি আর হইল কি কারে বানাইল উপদেশটা আরে বাবা বানাইছে যারে দেখো না থাকতে দাও বরং এখন যেটা শুরু হয়েছে এই কাজগুলো করে তাদেরকে বিতর্কিত এমনভাবে করা হচ্ছে যে ওরা যেন পরে পদে থেকে এদেরকেই লাঞ্ছিত করে কারণ আপনি যার বাড়ি উঠতি দেননি যদি কোনোদিন সে পাওয়ার পায় তাহলে আপনার বাড়ি রাখবে কথা বলে না এই জন্যে ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়া যাবে না মোস্তফা সারো আর ফারুকি আন্দোলনের সময়ও দেখেছি হ্যাঁ তার স্ত্রী বঙ্গবন্ধুর মানে বানানো বঙ্গবন্ধুর বউ হিসেবে কাজ করিয়েছে মানে সিনেমায় কথা কয় না ঠিক না বে ঠিক এটা ঠিক হয়তো টাকার জন্য বাপু করিয়েছে তাই এখন এখন যদি হেদায় থেই যায় তো অসুবিধা আছে আমরা চাই হেদায় থক এখন এসে ভালো করি ভালো থাকুক তাই না আফজাল সাহেব আপনি কি বলেন আলহামদুলিল্লাহ উনিও রাজি অসুবিধে নেই আর তিসার চেয়ারাও তো খুব বেশি খারাপ না হ্যাঁ হ্যাঁ রে বাবা ঠিক এগের কানে দড়ি লাগাও আল্লাহ কবুল করুন বলে না আমিন যদি হেদায়েত নাসীব করে আল্লাহ যদি তাদেরকে ফিরিয়ে আনে যদি ভালোর জন্য তারা কাজ করতে পারে আরে বাবা সুযোগ দিয়ে দেখা যাক না এরপরে যদি খারাপ করে পনেরো বছর যে চেয়ার ধরে রেখেছিল সেই চেয়ার যদি উদ্ধার করতে পারি এরা তিন মাসের উপদেষ্টা এই চেয়ার উদ্ধার করবো তো এক না দুই কথা কয় না পনেরো বছর ধরে থাকলো বললো একচল্লিশ এর আগে ছাড়বো না খেলা হবে শুধু এই বলেনি তো আরো কি বললো পালাবো না বলেছে তো তাই যদি পালাই যায় তাহলে এরা তিন মাসের এগারো ভোটও দিনই তো আমরা ওরা তো তাও তো রাত্রি নিছিল তাহাজ পড়ি কথা কয় না তাও তো তাহাজ পড়ে নিয়ে ক্ষমতায় ছিল তাই রাখলাম না আর এরা মোটে তো কিছু পাইনি আমরা বসাইছি ওকে তাড়াতি সময় লাগে তো এখনই এত মাথা গরম করছেন কেন এত তাড়াতাড়ি মাথা গরম করার দরকার আছে বাবার একটু দেখতে হবে দৌড়টা কত পর্যন্ত দেখি তারপরে যা হয় করবানে আগের তে মাথা ফাটাফাটি এগুলো কিন্তু ওদের ষড়যন্ত্র কবির বিন সামাদকে যদি দাওয়াত দেয় দেখবেন একদল আল্লাহর হুজুর আর খুঁজি পাওনি হুজুর আর খুঁজি পাওনি বাংলাদেশে অভাব বাড়ি গেছে বলে না বলে না কথা কয় না বলে না বলে না বাবা হুজুর তো আছে আমি তো হুজুর না এই জন্যই দাওয়াত দিয়েছে আমি মাদ্রাসা করেছি ক্যাডেট মাদ্রাসা আমার গত পরশুদিন দিন এক জায়গায় গিয়েছি আমার বলতেছে আপনি ক্যাডেট মাদ্রাসা করেছেন সেখানে শুনছি বেশিরভাগ ইংরেজি টিচার নিচ্ছেন তো আপনি মাদ্রাসা করে যদি ইংরেজি টিচার নেন এমন মাদ্রাসা আপনার কইতে বলেছে কে তো আমি কইলাম যে আমি আমার মাদ্রাসায় ইংরেজিটাই আগে শিখাবো তারপরে যে বাকি সাবজেক্টগুলো কয় এটা তাইলে মাদ্রাসা হইল আমি কইলাম বাংলাদেশে সব বক্তা তো ওয়াজ করে আজহারি ভাই ওয়াজের মধ্যেই খালি একটু ইংরেজি বলে কথা কয় না এই জন্যই জনপ্রিয়তা কম না বেশি ইংরেজি বুঝি নে তারপরে মনে হয় আল্লাহ মনে হয় আমার আব্বাস জানি দোয়া করিল এরকম আছে না আগে তো ওয়াজ করতে যেও ঝামেলা হইতো আফজাল ভাই আমার শফিক ভাইও আছেন আগে ওয়াজ করতে যে ঝামেলা হইতো একজন এক হুজুর ওয়াজ করিয়েছে সব আমার আওয়ামী লীগের বিরুদ্ধে তো আজ করার পরে নেতা পাশে বসা ছিল এরকম কটি দিয়া তো উনি বলছে হুজুর আপনি এখানে দুই ঘন্টা ধরে ওয়াজ করলেন গোটাটাই আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু সরকার আওয়ামী লীগ এদের বিরুদ্ধে আপনি এইভাবে ওয়াজ করলেন আপনার নাম দিয়ে দেবো না বলছে বাবা ওয়াজ করেছি ঠিক আছে এখনো তো দোয়া বাকি দোয়া তো এখনো বাকি তা বলছে তাহলে দোয়ার সময় একটু ভালো করে দোয়া করে দেন তো দোয়া করতেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়াফিল আখিরাতি হাসিনা ওয়াকিনা আযাবান নার বলছে যাক আল্লাহ বাংলায় না হুজুর আরবি দিয়ে দোয়া দিলে একবার শেখ হাসিনা তো বেহ তো চলে যাবে বোঝাননি মানে বুঝি আর না বুঝি যদি আমাদের এরকম একটু বলে তা ভাল লাগে না হ্যাঁ তো আমি বললাম যে ইংরেজি তো আরবি তো সব জায়গার মাদ্রাসায় শিখায় আমার মাদ্রাসায় ইংরেজি টিচার বেশি নিচ্ছি এই জন্যে যে আমি ইংরেজি শিখাবো বেশি করে যেন ওরা পরবর্তীতে কোরআন শিখে ইংরেজিতে বলতে পারে তো আমার যে আমাদের যে কাজ সেটা একটু দৌড় তো দেখতে হবে আগের তো লাভ মেরে উঠলি হবে না হবে কথা কয় না আগের লাভ মেরে উঠলি হবে ভালো করে বুঝতে হবে দেখতে হবে শুনতে হবে জানতে হবে তারপরে আর একটা উদাহরণ দিয়ে আমি আলোচনা শুরু করব এই যে আপনারা ওয়াজ শুনছেন ওয়াজ শুনতে এসে দেখবেন অনেকেই ঘুমায় এরম আছে না নাই আছে না তো এই ঘুমায় হুজুর করতেছে কালেকশন আমার মুর্শিদ ভাই উনি কালেকশন করতেছে কে দেবেন পঞ্চাশ হাজার টাকা কোন আল্লাহর বান্দা কি আছেন পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো হাত উঁচু করেন নাম ধরে দোয়া করে দেব খুব সুন্দর করে সুর দিয়ে বললো কেউ রাজি হইল না উজুরি হয়ে গেছে রাগ ধমক দুটে এই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কেউ নেই একজন হাত উঁচু করেন তো ও ঘুমিতে উঠে পরে হাত উঁচু করি ঠিক আছে নাম কি ভাইজান মকসেদ আল্লাহ মকসেদ ভাই তোমার বান্দা আমলা বাড়ির ভাগ্যবান আল্লাহ তোমার দেখো তোমার বান্দা পঞ্চাশটা হাজার টাকা করলো দান আল্লাহ বাড়িয়ে দাও সম্মান বাপ দাদা সৈদ্য গোষ্ঠী সব জান্নাতে দিও ও তো বেকায় পড়ি গেস ঘুমিতে উইটে কিছুই না শুনলাম হাত হুসে করেন করি বসে রইছি পরে আবার গেছে আফজাল ভাইয়ের কাছে ফতো আনিতি যে হুজুর কাজ তো একটা ঘটি গেছ কি তা আমি তো ঘুমাইছিলাম হঠাৎ করে হুজুর দেখি বসাই হাতুসো করেন কিন্তু এর আগে যে বলিস যে পঞ্চাশ হাজার টাকা কীড়ে দেবেন হাতুসো করেন ওরা তো শুনতে পাইনি আমি তো হাতুসো করে বসিয়েছিলাম আমার পকেটে তো বিড়ি কেনার টাকাও নেই তো এখন দোয়া করতেছে যে আমার গোষ্ঠী যেন জান্নাতে যায় তো কাল যেহেতু দোয়া করিস এতক্ষণ তো জান্নাতে গেছে এখন আমার তো টাকা দেওয়ার টাকা নেই তাই এর জন্য কি আবার জান্নাতে ওরা ফেরত আসবে কিনা বে না না এ ফতোয়া কোয়ান্তে দেবেন কিভাবে দেবেন তো এই জন্যই বুঝা শোনার দরকার আছে না নাই একটু বসবেন ভালো করে বুঝে তারপরে কথা বলতে হবে রাজি আছেন